অধীর চৌধুরীকে হেনস্থা করা হয়েছে এই অভিযোগে জঙ্গিপুরে পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ congress নেতৃত্বের। শনিবার দুপুরে জঙ্গিপুরে পথে নামে congress.
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বহরমপুরে অধীর চৌধুরীকে হেনস্থার অভিযোগে জঙ্গিপুরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ congress নেতৃত্বের। শনিবার দুপুরে জঙ্গিপুর কলেজ মোড়ে চলে অবরোধ। এদিন সকালে বহরমপুরের নতুন বাজার সংলগ্ন এলাকায় congress এর অধীর চৌধুরী বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল কর্মীদের সাথে। এখানেই অধীর চৌধুরীকে হেনস্থা করা হয় বলে অভিযোগ congress এর। এরই প্রতিবাদে এদিন দুপুরে জঙ্গিপুর টাউন congress এর পক্ষ থেকে প্রায় মিনিট পনেরো জঙ্গিপুর লালগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান congress নেতাকর্মীরা।
আজকে সকালবেলায় প্রদেশ congress এর মাননীয় সভাপতি তথা বহরমপুর লোকসভার congress এর প্রার্থী অধীর চৌধুরী যখন নির্বাচনের প্রচারে যাচ্ছিলেন, তখন তৃণমূলের গুন্ডা এবং পুলিশ যৌথ ষড়যন্ত্রভাবে আজকে আমাদের প্রিয় নেতাকে হেনস্থা করা হয়। এবং এই হেনস্থার প্রতিবাদ এবং প্রতিরোধ যদি আমরা না গড়ে তুলি চতুর্দিকে সবাই মিলে, সমাজের সর্বস্তরের মানুষ সবাই মিলে, তাহলে পরে কিন্তু এটা দিন দিন বেড়ে যাচ্ছে এবং সব সময় তাকে বিরক্ত করা হচ্ছে, বিভিন্নভাবে তাকে বিরক্ত করা হচ্ছে। রাজনৈতিকভাবে তার লড়াই করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এভাবে রাজনীতি প্রচারে বিঘ্ন ঘটাবে আর হেনস্থা করবে আর আমরা মুর্শিদাবাদ জেলা congress কর্মী চুপচাপ বসে থাকবো, এটা কখনো হতে পারে না।